নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে বানিয়েছি পাটিসাপটা। পাটিসাপটা খেতে তো আমরা সবাই ভীষণই ভালোবাসি, তবে অনেকেই পাটিসাপটা করতে একটু ভয় পান, ভাবেন যে তাওয়া থেকে ঠিকমতো ওঠে না, ঠিকমতো করতে গেলে রোলটা করতে গেলে ফেটে যায়। আজকে আমি যেভাবে দেখাবো পাটিসাপটা তৈরি, তাতে দেখবেন একটাও তাওয়াতে লেগে থাকবে না, আর খুব সুন্দর হবে, আর একটাও ফেটেও যাবে না, খেতেও হবে অসাধারণ। কিন্তু বানানো কিন্তু বেশ সহজ। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে একবার অন্তত করে দেখবেন, দেখবেন ভীষণ সোজা। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। পাটিসাপটাটা বানাবার আগে আমি প্রথমে পাটিসাপটার পুরটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি গ্যাসের মধ্যে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আমি ছোটো বাটির এক বাটি গুড় দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুরোটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে করে এটাকে মেশাবো, আর এটা আস্তে আস্তে পাক নিতে শুরু করবে। এটা কিন্তু নাড়ুর মতো ওই রকম পাক হবে না, তবে হালকা একটু মুঠো করা যাবে সেই রকম জিনিসটা দাঁড়াবে। এভাবে অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, আর ফ্লেমটা এখন মিডিয়ামে থাকবে, ফ্লেম কিন্তু একদমই হাই করা যাবে না। এইভাবে করতে করতে যখন দেখবেন কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবেন যে পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে রেখে দেব। তারপর এটা একটা পাত্রতে ঢেলে নেব। এটা করতে খুব বেশি হলে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। এবারে আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর ওই কাপেরই হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আর ওই কাপেরই মাপের 1/4 কাপ সুজি দিয়ে দিলাম, আর হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। এবারে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। চিনিটা আমি এখানে গুঁড়ো করেই দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি মিশে যায়। এবারে অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। পুরো দুধটা আমি একসঙ্গে দেব না। আমার এইটা তৈরি করতে প্রায় 3 কাপ মতো দুধ আমার লেগেছে। অল্প অল্প করে দুধ দিয়ে আমি একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করব। দুধটা কিন্তু গরম দিচ্ছি না, আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুধই দিচ্ছি এখানে।
এইভাবে খুব সুন্দর করে এটাকে ফাটিয়ে নেব। এখনও কিছুটা দুধ আমার থেকে গেছে, এটা আবার পরে লাগবে, কারণ এটা আমি ঢাকা দিয়ে এখন 1 ঘন্টা মতো রেখে দেব। 1 ঘন্টাতে চালগুড়ি সুজি সবটা একটুখানি ফেঁপে যাবে, তখন হয়তো আর একটু দুধের প্রয়োজন হবে। 1 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়ে আছে। আমার কিন্তু পাটিসাপটার ব্যাটার একটু পাতলা লাগবে, তাই বাদবাকি যে দুধটা ছিল সেটাও অল্প অল্প করে মিশিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কীরকম পাতলা হবে ব্যাটারটা। দেখুন ঠিক এইরকম পাতলা হবে, সবটাই আমার লেগে যাবে দুধটা। 3 কাপ দুধ পুরোটাই লেগে যাচ্ছে। দেখুন ঠিক এই রকম পাতলাটা হবে। এবারে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এটাতে আমি অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে অল্প অল্প করে হাতাতে করে আমি এক হাতা মতো ব্যাটারের মধ্যে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। এবারে 1 মিনিট হয়ে যাওয়ার পরে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এরকম রোলের মতো করে নিয়েছি, করে দিয়ে এটাকে আস্তে আস্তে এইভাবে গুটিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সহজে এটা তাওয়া থেকে ছেড়ে আসছে, একদমই তাওয়াতে লাগবে না। ঠিক এইভাবে পরিমাপটা আপনারা ঠিক রাখবেন। আবার আমি তেল ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেকটা পাটিসাপটা করার আগে কিন্তু একবার করে তেল ব্রাশ করে নিতে হবে। এবারে আমি আবারও এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে আবারও একটু পুরটা দিয়ে আমি হালকা করে এইভাবে গুটিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম আছে। ঠিক দেখুন কত সুন্দর রোলটা হয়ে যাচ্ছে, একদম সুন্দর রোল হয়ে যাবে, চ্যাপটাও হবে না। একটুখানি তাওয়াতে এপিট ওপিট করে রাখবেন যাতে যে একটা নরম ক্যাতক্যাতে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই চলে যাবে। একটুখানি তাওয়াতে রেখে এটা তৈরি করতে হবে। 2-3 মিনিট তাওয়াতে এভাবে এপিট ওপিট করে রাখার পরে তুলে নেব। এইভাবে আমি সব পাটিসাপটাগুলোই একটা একটা করে করে নেব।
দেখবেন তুলতে কোনো রকমই অসুবিধা হবে না। আমি যেভাবে বললাম সেভাবে তৈরি করে নেবেন। দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে পাটিসাপটাগুলো। এবার আমি আপনাদের একটা দেখিয়েও দিচ্ছি, একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আর খেতেও হবে কিন্তু অসাধারণ, একটুও কাঁচা কাঁচা ভাব থাকবে না। একদম সুন্দর পারফেক্ট পাটিসাপটা আপনারা বানিয়ে নিতে পারবেন এইভাবে ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে। আমি এটা আতপ চালের গুঁড়ি দিয়ে করেছি, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আতপ চালের গুঁড়িটাতে একটু সাদাটা বেশি হয়, দেখতে ভালো লাগে। কেমন লাগলো আজকের রেসিপি? আর অবশ্যই একবার করবেন। ধন্যবাদ।